মেথি দাঙ্গা চর। বর্ষাকালে প্রচুর কাদা হয়, যত দূর চোখ যায় গম ক্ষেত মানে দেখা যায়। সবুজ মাঠে সুন্দর, মানে খুব সুন্দর সবুজে ভরা। রাস্তার দুই ধারে বড় বড় গাছ, ছায়ায় ছায়ায় যাওয়া যায়। আর বড় বড় গরু চড়াতে নিয়ে যাচ্ছে মাঠে। সকালে খাবার নিয়ে যায় আর সন্ধ্যের আগে আগে ঘরে ফেরে। এবং এখানকার মানুষ খুবই দারিদ্রতার ভেতরে দিন কাটে আর বাইরে গিয়ে কাজ করে। কোনো ইয়ে হয় না, চাষাবাদ সেরকম একটা নেই। তবে মানুষের মন ভীষণ ভালো। তারা অতিথি অচেনা লোক গেলেও তাকে মানে বসতে দেয় এবং খেতে মানে জল দেয়। আর দুপুর হয়ে গেলে পরে বলে খেয়ে যাবে।